তারা হাসে না, তারা কিন্তু রাগ হয়। ওদেরকেই বলবো যে জায়গা বিশেষ কাপড় পরাটা জানতে হবে। আমি বলবো যে তিনজনই এটা করেছে ওরা ভুল করেছে, বুঝে শুনে ড্রেস আপ করাটা উচিত।
আখি কিন্তু ও নর্মালি এরকমই ড্রেস আপ করে, মানে অড অ্যাঙ্গেলে সবগুলো করা। এবং
আচ্ছা, আমি ওদের ব্যাপারে খুব বায়াসড, ওরা অনেক দোষ করলেও আমার চোখে পড়বে না।
না,
মডেল থেকেও তো খারাপ কাপড় মানুষ পরে। আরেকটা মেয়ে যে নর্মালি এরকম পরে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে,
রাশিয়ান মডেল ভাবে নিজেকে, রিপোর্টার না এরা, এরা হচ্ছে বস্তি।
নিউ মার্কেট থেকে আংটি কিনে বলে 1.5 লাখ টাকা।
আপনি যারা দিচ্ছে তাদের সাথে আপনি কথা বলেন না, আপনি তাদের সাথে ভালোই কানেক্টেড। আপনি বলেন আপনাকে জাজ হিসেবে নিয়ে গেছে, so you did not talk to them because you got paid to. আপনি সেই জায়গায় আপনি কথা বলেন না, লাখ টাকা দিলে আমি যাবো না।
ওইখানে যারা পার্টিসিপেন্টস ছিল তারা কিন্তু বিউটি সেক্টর থেকে এসছে।
এখন ঘরে ঘরে মেকআপ আর্টিস্ট, ঘরে ঘরে বিউটি এক্সপার্ট, ঘরে ঘরে award winner, international
makeup artist আসে বিদেশ থেকে, এসে তারা একদিনের একটা ওয়ার্কশপ করে।
ওয়ার্কশপ হয়,
ইন্টারন্যাশনাল মানে বাংলাদেশের একটা 5 স্টার হোটেলে বসে ওয়ার্কশপ অ্যাটেন্ড করা। আমি চাচ্ছিলাম যে ওয়াল থেকে আমি আমার সব সার্টিফিকেটগুলো খুলে একটা লোক নিয়ে এনে এখানে নিয়ে আসি।
নেওয়ার ফেলি নিয়ে আসেন। হ্যাঁ, জোসি তো দেখাই দেবো আমরা।
হ্যাঁ, আমি নিয়ে আসি।
Right
4 বছরের লং কোর্স করা হেয়ার কাটারিতে। আমি বলতে পারি যে I am an international student. এবং তারা হাসে না কিন্তু এটা নিয়ে, তারা হাসে না, তারা কিন্তু রাগ হয়।
right right right,
হ্যাঁ, আর এবং আমিও রাগ হই।
of course রাগ হওয়া উচিত। আমি আরেকটা ইসেতে যেতে, সেটা হচ্ছে আপনি আমাদের লাস্ট একটা অ্যাওয়ার্ড শোতে এক মডেলের রিভিলিং ড্রেস নিয়ে প্রচুর কথা হচ্ছিল, ভিডিও বিভিন্ন অ্যাঙ্গেলে। এই যে রিপোর্টার দেখেন, এটা কিন্তু কোনো রিপোর্টার বা প্রপার জার্নালিজম যারা তারা কিন্তু এই ভিডিওগুলো করে নাই।
আচ্ছা, আমি এখানে একটা কথা বলি, যার কথা বলছো ও আমার অনেক পছন্দের একটা মানুষ।
আমারও ডেফিনেটলি।
হ্যাঁ, এবং ওর সাথে যারা ছিল ওরা তিনজনই আমার খুব কাছের একটা মানুষ।
হুম হুম আমারও খুবই কাছের এবং খুবই আপনজন, অফকোর্স।
হ্যাঁ, এবং সত্যি কথা বলতে কি, এই তিনজনই কিন্তু basically by heart they are a very nice person.
হুম hmm Of course.
হ্যাঁ, কিন্তু ওরা আমার এত পছন্দের, বাই আমি ওদের সাথে এত ক্লোজ, তারপরেও আমি ওদেরকেই বলবো যে জায়গা বিশেষ কাপড় পরাটা জানতে হবে। একটা রিভিলিং কাপড় পরে গেলেই যে আমি ওইখানকার নাইসলি অ্যাকসেপ্টেড একটা কিছু হয়ে যাব, আমি বলবো যে তিনজনই এটা করেছে ওরা ভুল করেছে এবং ওদের নেক্সট টাইম একটু বুঝে শুনে তারপরে ড্রেস আপ করাটা উচিত।
না, কিন্তু এখানে আমার কথা আছে। দেখেন, আমি তিনজনের কথাই যদি বলি, ওখান থেকে আমি নামগুলো বলি, no problem, because they are my friends, কোনো প্রবলেম নেই। আখি কিন্তু ও নর্মালি এরকমই ড্রেস আপ করে, আমরা সব সময় ওরে দেখে আসছি। আমরা কিন্তু কখনো এত বছর ধরে ও আমার সাথে ঘুরে বা আমরা দেখা হয় বা আমরা এসে আড্ডা দিই বা যেখানে দেখা দেখা হয়েছে, কখনো কিন্তু আমার এখানে এরকম কখনো কোনো ভিডিও যায় নাই। কজ ও তো সবসময় এরকম ড্রেস আপই করে, ও কিন্তু সবসময় এরকম ড্রেস আপ করে, which is আমাদের কাছে নর্মাল এবং she is a like model, বা ও এরভাবে ওর অভ্যস্ত, ভালো লাগে। ওকে, আমার কাছে যে ভিডিওগুলো আসছে সেগুলো কিন্তু ওর কনসেন্ট ছাড়া, আচ্ছা ঠিক যেহেতু ওর প্রোগ্রামে গেছে, এবং অ্যাড মানে অড অ্যাঙ্গেলে সবগুলো করা এবং দূর থেকে জুম করে করা।
আচ্ছা মঞ্জু, আমার মনে হয় কি না, আমার মনে হয় কি, যেমন যে তিনজন ছিল ওইখানে, আমি ওদের ব্যাপারে খুব বায়াসড, হ্যাঁ, ওরা অনেক দোষ করলেও আমার চোখে পড়বে না, হ্যাঁ, কিন্তু তারপরেও আমি কথাটা বলবো, হ্যাঁ, যে জায়গাটা আমাকে বুঝতে হবে এবং ক্রাউডটা কি।
হ্যাঁ, অফকোর্স, অফকোর্স, না না, হ্যাঁ, হুম, অফকোর্স,
ও তো বসেছিল, ও তো দাঁড়িয়েছিল না, হ্যাঁ, ও বসেছিল, ও দাঁড়িয়েছিল, ক্যামেরাটা ধরেছে উপর থেকে, হ্যাঁ, তো এটা তো হওয়া স্বাভাবিক, কারণ কোথায় হয়েছে, কোথায় প্রোগ্রামটা হয়েছে, মগবাজারের কোন একটা হোটেলে, সো ওইখানে এর থেকে বেটার এক্সপেক্ট করাটা যায় না।
না না, হুম, এইভাবে, হ্যাঁ, হুম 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 হুম
এবং ওইখানে ইমু ছিল, হ্যাঁ, মাঝখানে বসা, হ্যাঁ, ইমু ছিল।
হুম, হ্যাঁ, মাঝখানে বসা, ওর বানাইছে ওর জামাই, এটা কোনো কথা?
তো প্রোগ্রামটা হওয়ার আগে আমি কিন্তু ইমুকে বলেছি, ইমু, মগবাজারের কোনো হোটেলে আবার তোমরা যাচ্ছ?
হুম
আমি কিন্তু এই কথাটা বলেছি ওকে, এবং আমার মুখের কথা মুখেই রয়ে গেল।
হুম হুম
যদিও এটা আসে যায় না ওদের কোনো কিছু, হ্যাঁ, কারণ they know about it and they know also যে something might happen like this, কিন্তু তারপরেও আমি বলবো ওদেরকে আমি বোনের মতন জানি এবং ওদেরকে আমি শাসনও করি প্রচুর, হ্যাঁ, তো আমি বলবো নেক্সট টাইম একটু ওরা যেন চিন্তা ভাবনা করে জায়গা বুঝে যেন যাওয়া আসাটা করে।
হুম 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 হুম। তারপরে আমি কয়েকটা পোস্ট করছি ওরকম করে ওর ছবি দিয়ে, বাট আমার বক্তব্যটা আমার ছিল যে ওকে আমরা, এবং ওর ভিডিও দিচ্ছি যে ভাই ও এরকমই, সে জাস্ট সুপার মডেল বা মডেলিং করানোর দিন ধরে ওরকম, ওকে নিয়ে আমরা কখনো এরকম কখনো ভাবিও না, দেখিও এরকম অ্যাঙ্গেলে আমরা কখনো ভিডিও করিও নাই
কিন্তু আমি একটা কথা বলি, মডেলরা কি সবসময় এরকম কাপড় পরে? মডেল থেকেও তো খারাপ কাপড় মানুষ পরে, হ্যাঁ, তো সেইটারও তো ভিডিও হয়, সেইটারও কন্টেন্ট তৈরি হয়, সেইটারও এভরিডে ওই যে কোকড়ানো উইগ লাগিয়ে একটা মেয়ে যে, হ্যাঁ, ও প্রথম দিকে কি কাপড় পরে আসছিল ওইটা নিয়ে তো এত হাউকাও হয়নি।
পরে। হ্যাঁ, হুম হুম হুম, ও প্লিজ, হুম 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 হুম
একটা মডেল একটা কাপড় পরতেই পারে, তার মানে আমি এটা সাপোর্ট করছি না যে ও যেখানে পরে গেছে সেটা ঠিক ছিল, ওর জায়গাটা বোঝা উচিত ছিল যে কোথায়।
হুম হুম,
কিন্তু আরেকটা মেয়ে যে নর্মালি এরকম পরে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে,
হ্যাঁ রাইট, রাশিয়ান মডেল ভাবে নিজেকে, বলে যে রাশিয়ান নাকি ও, হ্যাঁ ও রাশিয়ান, তো ওর জন্য সব জায়েজ।
হ্যাঁ, তাহলে হ্যাঁ,
আচ্ছা, যেটা আমি তখন বলতেছিলাম যে আমি কয়েকটা লিখছি, আমার বক্তব্য আমি দিছি, তো রুম আমাকে নক দিছে, দোস্ত তুইও লিখতেছিস। আমি বললাম আরে আমরা যদি না লিখি, আমরা তো পজিটিভ লিখতেছি, না লিখলে কি হবে যে নেগেটিভগুলো আরো মানুষ বেশি সার্কুলেট করবে। এখান থেকে একটা পয়েন্ট অফ ভিউ, তুই তো লিখতেছিস না, তুই তো লিখবি না, তোর লেখার কাজও না, কাজটা আমার বা আমার ভিডিও আমি কন্টেন্ট দিব এরকম। আমরা যদি এরকম ভালো কিছু পজিটিভ না দিই, অফকোর্স তুই একটা বাজে হয়তো মানে একটা অ্যাঙ্গেলে পড়ে গেছিস, ঠিক আছে,
না, আরেকটা জিনিস আমিও বুঝলাম না যে কেন এটা নিয়ে এত হাউকাউ হচ্ছে। হ্যাঁ, কারণ বাংলাদেশে হ্যাঁ, আমি কিন্তু এই ফ্যাশন শোর সাথে ইনভলভ 1984 থেকে।
that's my point. হুম হুম হুম
আমি ফার্স্ট যখন বাইরে থেকে আসলাম 1984-এ, কিন্তু ফার্স্ট ফ্যাশন শো আমি করলাম। তখন এখানে Nobel, Pallab, they were my models.
হুম হুম
হ্যাঁ, সুইটি, তারিন এরা ছিল, তিরু এরা মডেল ছিল। আচ্ছা যাই হোক, তো তারপরে তোমার মনে আছে কিনা জানি না, ইয়ে বনানী 11 নম্বর রোডে মেয়েদের একটা আন্ডারগার্মেন্টসের দোকান ছিল, সুইট ড্রিমস।
হ্যাঁ, অফকোর্স।
ওই সময়তে তো মারিয়া আর রিয়া ওরা ছিল এখানকার ব্র্যান্ড অ্যাম্বাসাডার।
হ্যাঁ, মডেল, ইয়া, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ইয়া।
কই তখন তো এটা নিয়ে কোনো নোংরা কথা হয়নি,
না, ওইটাই বলতে, ওদের বিলবোর্ড ছিল, বিলবোর্ড ছিল, ম্যাগাজিন, ওদের ছবি ফুল পেজ যাইতো ওই ছবিগুলো।
ওদের বিলবোর্ড ছিল, তাই না? তো হ্যাঁ, তো এখন কেন এটা নিয়ে এত ফাস হচ্ছে?
আমি তো আপনাকে এটাই বলছি, এখন তো টক্সিক হয়ে গেছে জিনিসটা, সোশ্যাল মিডিয়াটা। এবং ওই যে আপনার যারা আপনি যাদেরকে রিপোর্টার বলছেন, রিপোর্টার না এরা, এরা হচ্ছে বস্তি, শুধু এগুলা, এই যে এগুলো ভিডিও বা এগুলো জীবনে পসিবল যে আমরা এরকম একটা ভিডিও কখনো দিব, আমরা পাবলিক করবো বা আপলোড করবো জীবন, বা এরকম ভিডিও আমরা রেকর্ড করবো কখনো ভাই?
সেটাই
কখনো করবো না আমরা। তো এই যে জিনিসগুলো হইতেছে, এগুলো নিয়ে ডেফিনেটলি আমাদের কথা বলা উচিত, কিন্তু
না, যেটা হচ্ছে, হ্যাঁ, সেটাকে প্রপারলি প্রেজেন্টেশনটা হচ্ছে না।
হচ্ছে না তো। হ্যাঁ, কিন্তু আমি এটাই বলতেছি, যখন প্রপারলি
হ্যাঁ, এটাই হচ্ছে গিয়ে প্রবলেম। হ্যাঁ, আবার না প্রপারলির থেকে আবার বেশি হচ্ছে যারা আন্ডার টেবিল কিছু টাকা দিচ্ছে।
টাকা দিচ্ছে, রাইট, হ্যাঁ,
হ্যাঁ, যেমন নিউ মার্কেটের রেলিং থেকে একটা লং কোট কিনে তার মধ্যে 10-12টা ফিতা লাগিয়ে, হ্যাঁ, ওইটা কিন্তু সেই কি কারণ জোহার না কে জানি পড়েছিল, সেটার সাথে ব্লেন্ড করে এলাহি কাণ্ড কারখানা কি জানি একটা, যাই হোক, হ্যাঁ, এলাহি কাণ্ড কারখানা, হ্যাঁ, কত 1.5 কোটি 2 কোটি, কোটি কি এত সহজ, এত ইজি কোটি?
হ্যাঁ, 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 না, শাহরুখ খান বলছে যে এরকম করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ইজি সেটাই,
আরে যে পড়েছে তার ইনকাম সোর্স আছে কিনা কোটি টাকা, ওইটা তো আমাকে বুঝতে হবে, তাই না?
রাইট, বুঝতে হবে,
নিউ মার্কেট থেকে আংটি কিনে বলে 1.5 লাখ টাকা, 15 টাকা দাম।
রাইট Right,
So this is really very sad.
আচ্ছা।